এত জামা কাপড় কিনেছি, পুজোর আগে রকিং দিদা হয়ে গেছি। এই দিদা থেকে মাইয়া হবো কি করে? দেখুন সব চুল পেকে গেছে। কিন্তু এটা তো একটা সলিউশন চাই। দেখুন, আমি তো লরিয়ালের কালার করে থাকি, বাট এবারে ইউজ করবো সোয়ার্জকফের। চুলে কি কালার করব কি কালার করব ভাবতে ভাবতে দেখলাম এই কালারটার মধ্যে না ওমেগা প্লেক্সের একটা ট্রিটমেন্ট আছে, মানে চুলটাকে ভালোও রাখবে, অ্যাট the same time কালারও হবে। কালার টিউব আছে, ডেভেলপার আছে, আফটার ইউজের জন্য হেয়ার মাস্ক আছে, আর একটা আছে গ্লাভস। যখন আমরা নতুন জিনিস কিছু ট্রাই করি কি এক্সাইটেড থাকে না, আমিও আছি। এই বাবা, কালারটাকে সামনে নিয়ে আসতে গেলাম, পেট ফেটে কালার বেরিয়ে গেল। পেটটা যখন ফেটেই গেল তাহলে মুখটাকেও ফাটিয়ে দিই। শুধু রুটে অ্যাপ্লিকেশন করবো, তাই খুব কম পরিমাণে লাগবে। সেম অ্যামাউন্টে ক্রিম আর সেম অ্যামাউন্টে ডেভেলপার নেবো। এ বাবা, ডেভেলপার খুলতে আবার বললাম পিচকারি হয়ে গেল। না ভাই, চুলের অবস্থা প্রচন্ড খারাপ, এবারে আর কোনো ফ্যাশন কালার করছি না, এই রুট অ্যাপ্লিকেশন করে বেরিয়ে যাবো। আচ্ছা, গ্রে কভারেজের জন্য তোমরা কি হেনা ইউজ করো না কালার? কমেন্টে জানাবে। দেখেছো কি অবস্থা? এখন নতুন কোম্পানি কালার ইউজ করছি, ভয় লাগছে আদেও গ্রে কভারেজ হবে তো। Application done, forty to forty five মিনিটসের মতো রেখে দেবো। তারপর শ্যাম্পু করে মাস্ক লাগিয়ে ট্যান ট্যানা, এই দেখুন সমস্ত গ্রে ভালোভাবে কভার হয়ে গেছে। আমি আবারও পুজোর আগে রকিং দিদা থেকে রকিং মাইয়া হয়ে গেছি। মাইয়া মাইয়া, চুলটার শাইন দেখো, পুরো চাকাচাক স্পা এফেক্ট।